এদিকে ওটা দিকে তোর তরমুজ দেখা লাগবে না। তুই বলে বাংলাদেশে ভিসা পাঠাইছো পাঁচটা?
হয় মুই দিছি পাঁচটা বিশে দিছি, মুই মুই দেশ দিয়ে লোক আনমু। তোরে কইলাম তুই তো কোনো কিছু কইলি না, আর উল্টা ভুলভাল বুঝ দিয়ে পাঠাই দিলি বেড়া।
নাদিম, আমি তোরে ভালো ফিনে মানার সালাম সেদিন যে তুই এইসব কামে জড়াইস না, তুই হেরপর আবার এই পাঁচটা ভিসা পাঠাইছিস বলে বাংলাদেশে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুই এই মানুষগুলো আইনা কোথায় দিবি? কি কাজ দিবি হাকো?
কাজ দিতে পারলে দিমু, না পারলে না, আমার দ্বারা কাম আছে একটা, সেই জায়গায় লাগাই দিমু কামে সব।
এখন সৌদি আরবের যে অবস্থা, এর ভিতরে যদি তুই মানুষের না কাজ দিতে না পারো তখন কি করবি? কি কাজ দিবি তুই? তুই কাজ দিতে না পারলে তো তোর খাম্বার লাগা বাইন্দে পিটাইবে।
কাজে যদি কোনো জায়গায় না দিতে পারি অগো, তাহলে মোর দ্বারা কাম আছে ভালো, মোর তরমুজ খেতে লাগাই দিমু সুন্দর মতো, সবাই মিলে এনে কাম করবো আমরা, আমি সহ করবো অগো লগে।
يا نديم يا بالحال درجة انت مخ ما في غبي انت. تعال تعال، هذا مزرعة، هذا مزرعة حق بطيخ، واحد بطيخ هنا. নাদিম, এখন যদি আমি মনে করি একজন মানুষরে এই জায়গায় কাজে লাগাই যে আধা ঘন্টার ভিতরে এনে কতগুলো পাতা আছে সব গুনে শেষ করতে পারবে, আর তুই পাঁচজন মানুষ আনতে আসো এই জায়গায় কাজ করার জন্য, এই মাজরা তোর, দাঁড়া তোর মাজরার আমি ব্যবস্থা করতে আছি, তোর মাজরার আমি একটা ব্যবস্থা এখন করবো। খারাপ তো ইয়াল্লা বলবেন يلا خلاص يلا شبير شوف في يجي نفر.
ما يجي.
يلا يلا تعال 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 ابو تعال شبير تعال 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 اسمع اسمع انت وياه، اسمع كويس. ها ترى هذه السالفة لا يكون ملوم نديم. شفت هذا خراب لا يكون ملوم نديم. مين يسوي؟ ما يدري. إذا نديم يسأل مين يسوي؟ ما يدري. تفهم ولا ما تفهم؟ إذا نديم ملوم ترى هو يسوي. اتبع أنت، أوكي؟ لا تقول نديم. ها كيري نديم কিরে কি হয়েছে কান্দোস কা?
দেখ আমার এই অবলা তরমুজটা রে ভাই, কিরা জানে কাইটটা পুরো শেষ করে দিয়েছে রে ভাই।
আল্লাহ, তোর খেত কই?
আরে ভাই পুরো খেত ম্যাত সব উড়াই লয়ে গেছে গা, কেডা জানি বেটা। আল্লাহ এই তরমুজটা যে নষ্ট করতে হ্যার জানো ফোরা ওড়ে আল্লাহ।
নাদিম অভিশাপ দিস না ভাই, দাঁড়া দাঁড়া, অভিশাপ দিস না।
অভিশাপ দেবো না কি করবো ভাই, হ্যার যেন আটটা লাগিয়ে যায় ভাই।
নাদিম থাম, অভিশাপ দিস না ভাই, এরকম অভিশাপ অনেক সময় লাগিয়ে যায়, অভিশাপ দেওয়ার দরকার নেই। আর এমনিতে যে করছে আমার মতে দেখ জিনিসটা খারাপ হইলেও কিন্তু তুই যে মানুষগুলোর আনতে চাইছিলি মনে কর এমনিতে সেই মানুষগুলো হয়েছে মরা, এই মানুষগুলোর কাজ নাই, বেকার। এর ভিতরে আবার তুই যদি হ্যাগরে সৌদি আরব আইনে ছাড়িয়ে দাও চার পাঁচ লাখ টাকা নিয়ে, তা হেরা কি করবে তখন? হেরা আরো বিপদে পড়বে না? তার চাইতে ভালো হয়েছে কেউ যদি নষ্ট করিয়াও থাকে হ্যাঁ মাফ করে দে আল্লাহর রাস্তে, অভিশাপটা অভিশাপ দেওয়ার দরকার নাই, ঠিক আছে, মাফ করে দে। আর তোর বাংলাদেশ দিয়ে যে মানুষ আনার যে চিন্তা ভাবনা ছিল এই মাথায় দিয়ে ফেলাই দে ভাই। দেখ এগুলো দেখছো মানুষে কি কি না করতে পারে, দেখছো ক্ষতিটা কেমনে করে মানুষের।
অভিশাপ দিব না কি এর মুখ, আমার এই মরা তরমুজের কসম, আমার এই নিরীহ এই মাসুম তরমুজের কসম, এবার আমি আবার খেত করবো, খেত করে দেখ যে পঞ্চাশ জন মানুষ আনবো, পাঁচজন না পঞ্চাশ জন মানুষ আনি আমি এই খেতে কামে লাগামু। তুই মনে রাখিস কথাটা আমার।